তো আমরা ভগবদ গীতার বিষয়ে আলোচনা করতেছি, আর দ্বিতীয় অধ্যায়ের কালকে এগারো নম্বর শ্লোকে ভগবান অর্জুনকে যে কথাগুলি বলেছেন, ভগবান গুরুর ভূমিকায় তিনি পদার্পণ করেছেন। তাই গুরুর কর্তব্য হচ্ছে শিষ্যকে যথাযথ মার্গ প্রদর্শন করা, আর সেই কথায় ভগবান কৃষ্ণ অর্জুনকে প্রদর্শন করেছেন এবং করবেন। যতক্ষণ এই ভগবদ গীতার শেষ না হবে ততক্ষণ তিনি অর্জুনকে সাতশো শ্লোক তিনি শ্রবণ করাবেন। তো আমরা আজকে বারো নম্বর শ্লোক শ্রবণ করব। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে সাংখ্যযোগ। সাংখ্য শব্দের অর্থ হচ্ছে বিশ্লেষণ। কি বিশ্লেষণ? যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, একটা ব্যক্তি যখন টিভি কেনে, টিভি কিনলে কি হয়, তার জন্য একটা ম্যানুয়াল গাইড দেওয়া হয়। কেন দেওয়া হয়? যাতে সে বুঝতে পারে কিভাবে অপারেটর করতে হয়, কিভাবে এটাকে চালু করতে হবে, কিভাবে এটাকে ঠিক করতে হবে এবং এর ভিতরে কি কি আছে সমস্ত কিছু সে পড়ে সেটা জ্ঞান আয়ত্ত করতে পারে। ঠিক তদ্রূপ আমাদের ক্ষেত্রে এরকম, আমাদের মানবরূপী দেহ ভগবান আমাদেরকে প্রদান করেছেন, আর সে মানবরূপী দেহকে আমাদের জানা কর্তব্য এর ভিতরে কি আছে। যদি আমরা এটাকে উপলব্ধি করতে না পারি, তাহলে আমরা দেহ সম্বন্ধে অবগত না হতে পারি, তাহলে আমরা কখনোই এই দেহের কি কি প্রকারের কিভাবে ঠিক হবে, কিভাবে অসুস্থ হবে, সব আমরা বুঝতে পারবো না। এই জন্য আমরা দেখতে পারি এই দেহের সম্বন্ধে লেখাপড়া করার জন্য বিশাল বড় বড় ইউনিভার্সিটি, ডাক্তার অনেক শিক্ষিত আছে, তারা এই দেহের কোথায় কি আছে সবকিছু জানে। কিন্তু এই জ্ঞান ভগবান কৃষ্ণ আগেই অর্জুনকে পাঁচ হাজার বর্ষ আগেই প্রদান করেছিলেন। কিন্তু যেহেতু আমরা কলিযুগের মানুষ, শাস্ত্রকে আমরা বিশ্বাস করতে চাই না, সেই জন্য তারা বিজ্ঞানীরা ডাক্তারি হিসাবে সায়েন্সে বের করেছে, আর এটা ভগবদ গীতায় ভগবান আগেই প্রদান করেছেন।
তো চলুন বারো নম্বর শ্লোক আমরা শ্রবণ করব, তারপর আরো বিশ্লেষণ আলোচনা হবে। ন তেবম জাতুনাশ ন তেব নেম জনাধিপা ন চৈব ন ভবিষ্যম সর্বভয়া তৎপর। এই বারো নম্বর শ্লোকের অনুবাদে বলা হয়েছে, এমন কোন সময় ছিল না যখন আমার তোমরা তোমার এই সমস্ত রাজারা অস্তিত্ব ছিল না এবং ভবিষ্যতে কখনো অস্তিত্ব বিনাশ হবে না। এখানে ভগবান কৃষ্ণ অর্জুনকে বললেন, কি বললেন? অস্তিত্ব মানে কি? আত্মা। আত্মার কখনো কি ছিল না, আর ভবিষ্যতে তাদের অস্তিত্ব বিনষ্ট হবে না। আত্মা ছিল, দেহ ছিল না। এটাই আজকে বোঝাতে চাচ্ছেন, এক সময় আমার তোমার অস্তিত্ব ভবিষ্যতে এবং কখনো তাদের অস্তিত্ব বিনষ্ট হবে না। এখান থেকে বোঝা যায় ভগবান কৃষ্ণ অর্জুনকে আগে প্রাথমিক জ্ঞান দিচ্ছেন। কি প্রাথমিক জ্ঞান? শ্রীমৎ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সমস্ত গীতার সারাংশে সার। কেন বলা হয়েছে? এটা বলার অর্থ এজন্যই, যে ব্যক্তি দেহ সম্বন্ধে জানবে তাহলে সে ভগবানকে জানার প্রয়াস করবে, ভগবানকে ভজনার প্রয়াস করবে, ভগবানকে আরাধনার প্রয়াস করবে। কেননা যতক্ষণ ব্যক্তি দেহ সম্বন্ধে জানবে না ততক্ষণ আর একটা দেহকে সে কি করবে, ভোগ করার বাসনা প্রবৃত্তি জেগে যাবে। আমরা যেটা পরিমাণ আমরা দেখতে পাচ্ছি বর্তমান কলিযুগে সেটা হচ্ছে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে দেহ সম্বন্ধে জানার পরেও সেই জ্ঞান হৃদয়ে ধারণ করতে পারে না, আমরা দেখতে পারি। এখানে আজকে ভগবান অর্জুনকে বলছেন, ন তেবম জাতু নশ ন তেব নেমে জনাধিপম ন তেমে জনাধিপম ন শৈবম ন ভবিষ্যম সর্বভয়া তৎপর। অর্থাৎ কি, এমন কোন সময় ছিল না যে আমার এবং তোমার, মানে কি ভগবান তোমার আর আমার বলছেন। কেন বলছেন? কারণ গুরু শিষ্যকে শিক্ষা দিতে গেলে আগে নিজেকে উদাহরণ প্রদর্শন করেন। এখানে ভগবান সেটাই প্রদর্শন করেছেন যে শিষ্যকে শিক্ষা দিতে গেলে আগে আমাকে আচরণ করতে হবে। জড়জগতের মানুষ সেটা কিন্তু আমরা দেখতে পারি না, উল্টাটা।
এই জগতের যারা শিক্ষকতা করে তারা ধূমপান করে, ধূমপান করে এসে যদি স্কুল কলেজে বলে যে বাচ্চারা তোমরা সিগারেট খাবে না, তাহলে সেই বাচ্চা কখনোই তার কথা শুনবে না। কেন শুনবে না? কারণ সে নিজে যেহেতু খায়, সে অপরকে এই কথা বলতে পারে না, আর বলার অধিকার তার থাকেও না। কেন থাকে না? কারণ সে যথাযথ মার্গ আচরণ করে না। এই কথা কে বলতে পারে? যে আচরণ করে। কিন্তু আমরা দেখতে পারি পৃথিবীতে অনেক গুরু আছে, তাদের শিষ্যকে অনেক কি আজে বাজে শিক্ষা দিচ্ছে, কিন্তু আজে বাজে শিক্ষা দিয়ে সেই শিষ্যর কোনো মঙ্গল সাধিত হচ্ছেন না। ভগবান সেটা বলছেন। এই জন্য আমাদেরকে দেহ এবং আত্মার সম্বন্ধে জানতে হবে, আমি কে, কোথা থেকে আসছি, কেন আসছি, এবং দেহটা কি দিয়ে তৈরি, সেটা আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে। যদি আমি না জানি তাহলে আমি কি করে বুঝবো যে এর ভিতরে কি আছে, এর ভিতরে কি নাই, তাই কি না? সেটাই তো। এই জন্য আমাদের মনে রাখতে হবে, ভগবানকে জানা এত সহজ না। ভগবান বলছেন আমাকে জানতে গেলে অনেক কি প্রয়োজন, সাধনার প্রয়োজন। ভক্ত মাম অভিজানাতি, শুধু ভক্তরাই কেবল আমাকে জানতে পারে, নির্বিশেষবাদী শূন্যবাদী কেউ আমাকে জানতে পারে না। কেন? তারা যেটার অনুসন্ধান করে তারা সেটাকেই তাদের সর্বস্ব বলে মনে করে। আর যখন তাদের সর্বস্ব সেটাকে মনে মনে করে তখন তারা কি হয়? হতাশাগ্রস্ত হয়। এখানে শ্রীল প্রভুপাদ বলছেন, এখানে একটি উদাহরণ দিয়েছেন, শ্লোক দিয়েছেন, সেটা হচ্ছেন কঠ উপনিষদে বলা হয়েছে এই কথাটা, নিত্য নিত্যানাম চেতনাস্যনাম এক বহু যো বিধাত কামান তমস্তনাম যেন পশ্যান্তি ধীরস্থ শান্তি সরস্বতী নেত সরম। এই শ্লোকে বলছেন যে এখানে সুন্দর কথা প্রভুপাদ বলছেন যে মায়াবাদীরা তর্ক করতে পারে। কি তর্ক করতে পারে? যে ভগবান নির্বিশেষ, সবিশেষ না। ভগবান নির্বিশেষ কিনা সবিশেষ সেটা আমাদের বুঝতে হবে। এটা তো অনেক গুরুতত্ত্ব জ্ঞান, এই তত্ত্ব জ্ঞান সবাই উপলব্ধি করতে পারবে না। তা আমাদের প্রাথমিক মনে রাখতে হবে, ভগবানকে সোজা সরল ভাবে ভক্তি করার মাধ্যমে আমরা জানতে পারবো। যদি আমি অনেক বিশ্লেষণ করতে যাই তাহলে আমি সেই বিপদে পড়ে যাব। আমরা দেখতে পারি অনেক অনেক ধর্মে এরকমই হচ্ছে, তারা নির্বিশেষে আরাধনা করে তারা পাগলের মতো হয়ে যাচ্ছে।
আর পাগলের মতো হয়ে যায় তারা কি করতেছেন, তারা তাদের কুল কিনার খুঁজে পাচ্ছেন না। কেননা যেমন একটা ব্যক্তি, আমরা সাধারণ উদাহরণে বুঝতে পারি, একটা মানুষ কি করে নির্বিশেষ হতে পারে। আমরা যদি আমাদের দৃষ্টান্তই দেখতে পারি, কি দৃষ্টান্ত? যে আমার জন্ম হয়েছে কোথা থেকে? আমার বাবা মার থেকে। এখন আমি প্রশ্ন করতে পারি না আমার বাবা মা নেই, তাহলে কি সেটা সম্ভব? সম্ভব না। কিন্তু অনেকে মানতে চাবে না, অনেকে যুক্তিও দেখাবেন। হ্যাঁ, আমাদের অনেক পার্শ্ববর্তী ধর্ম এরকম আছে। কেন? তারা নির্বিশেষকে মনে করে। কিন্তু ভগবান যদি নির্বিশেষ হতেন তাহলে তিনি এত সুন্দর জগৎ কিভাবে পরিচালনা করতেছেন? এই জগৎ কিভাবে প্রকাটিত হলো? শূন্যের মাধ্যমে তো এই জগৎ প্রকাটিত হতে পারে না। সাধারণ দৃষ্টান্ত একটা, যেমন যারা মোবাইল তৈরি করেছে, মোবাইল কোম্পানি এখন কি নির্বিশেষ? এটা কখনোই সম্ভব না। মোবাইল কোম্পানি নির্বিশেষ হবে কি করে? সে সবিশেষ, অর্থাৎ সে জীবিত। সে যদি জীবিত না থাকে তাহলে সে এই মোবাইল কোম্পানি তৈরি করবে কি করে? আর সে যদি নির্বিশেষ হয় তাহলে তো এই মোবাইল কোম্পানি তৈরি হওয়ার কোনো প্রশ্ন আসে না। আসে? আসে না। এরকম মনে রাখতে হবে, ভগবান নির্বিশেষ না, ভগবান হচ্ছেন সবিশেষ। তা আমরা যে মোবাইলটা চলে সেটা যদি কোম্পানির মালিক যদি বেঁচে থাকতে পারে তাহলে ভগবান থাকবে না কেন? তিনি তো সমস্ত ব্রহ্মাণ্ডের অধীশ্বর, তাহলে তিনি কি করে নির্বিশেষ হতে পারে? মায়াবাদীদের মতের প্রদর্শন করতেই পারে, কিন্তু না, কখনোই সম্ভব না। ভগবান কখনো নির্বিশেষ হতে পারে না। ভগবান হচ্ছেন সবিশেষ, তার রূপ আছে, তার গুণ আছে, তার হাত পা সবকিছু আছে। কিন্তু আমরা হয়তো মায়াবাদী অন্যান্য ধর্ম ব্যক্তিরা তর্ক করতেই পারে, এটা কোনো করার কিছু নাই। কিন্তু আমাদের জানতে হবে, জেনে আমাদেরকে এটার উত্তর প্রদান করতে হবে। না জেনে যদি আমি উত্তর প্রদান করি তাহলে আমি বিপদে পড়ে যাব। তো এটাই আজকের শিক্ষা যে ভগবান এটা বলছেন, আমাদের অস্তিত্ব মানে কি? আত্মা কখনো আমাদের বিনষ্ট হবে না, দেহ বিনষ্ট হয়ে যাবে, কিন্তু আত্মা চিরস্থায়ী, নিত্য, শাশ্বত। সে কখনো কি বৃদ্ধ হয় না, কখনো জন্মগ্রহণ করে না, কখনো কি মৃত্যু হয় না। মৃত্যু কার হয়, জন্ম কার হয়, আর কি বৃদ্ধ কে হয়? সব এই দেহের কার্যক্রম।